জমি বিবাদকে কেন্দ্র করে দুই পরিবারের সংঘর্ষ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যায় হরিহরপাড়া থানার স্বরূপপুর গ্রামে। দুই পরিবারের মধ্যে বচসার জেরে সংঘর্ষ বাধে এবং হাতাহাতি ও ধারালো অস্ত্রের আঘাতে আহত হয় নজন। স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে হরিহরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে হরিহরপাড়া থানার পুলিশ।
জমি বিবাদকে কেন্দ্র করে দুই পরিবারের সংঘর্ষ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যায় হরিহরপাড়া থানার স্বরূপপুর গ্রামে। দুই পরিবারের মধ্যে বচসার জেরে সংঘর্ষ বাধে সাইফুল গোষ্ঠী ও গিয়াসউদ্দিন গোষ্ঠীর মধ্যে। এরপরেই হাতাহাতি ও ধারালো অস্ত্রের আঘাতে আহত হয় দুই পক্ষের নজন। আহত আলিউল ইসলাম ও নয়ন মণ্ডল জানায়, বাড়ির জায়গায় আবর্জনা ফেলাকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে বচসা লেগেই থাকত। এই কারণে নিজেদের জায়গা ঘিরে নিয়েছিলেন তারা। কিন্তু এই ঘেরাকে কেন্দ্র করে জমি বিবাদের জেরে গিয়াসউদ্দিন পরিবার আপত্তি শুরু করে এবং দুই পরিবারের মধ্যে বিবাদ বাধে। এরপরেই বুধবার সন্ধ্যায় তাদের ওপর লাঠি, ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করা হয় বলে অভিযোগ।
আমরা ওই মাটিটাতে আমাদের ওই চাষ তো ছোট মা আছে, ওরা সব ওখানে ওই ঘরের পেঁচকানটায় নোংরা টোংরা ফেলে। তো আমাদের মাটিতে তোমরা নোংরা ফেলছো, নোংরা কিসের লেগে ফেলবা? আইলে ওরা মেয়ে ছেলে মেয়ে ছেলে তর্ক করে যে আমাদের মাটির আলগা পড়ে আছে, আমরা আমাদের মাটি ঘিরে নিয়েছি। এবার ঘিরা লিয়ে তোরা ঘিরবি কেন, আমার ওই মাটিতে আমরা আবাদানি করে যাইছে। ওরা মানে জোরজবস্ত মাটিটা দখল করবে, আমাদের লোক বেশি ওদের,
ওদের গোষ্ঠী বেশি, বুঝতে পারলেন তো?
আসতে।
ঠিক আছে। দিয়ে এবার কালকে একটু মুখে তর্কতর্কি হয়েছে, এবার ওদের গোটা গোষ্ঠী মিলিয়ে রাত্রে এসে আমাদেরকে, আমরা চার পাঁচটা লোক, আমাদেরকে এই লোক এই লোক হচ্ছে মেন, এরই ঘর, এসে
যে যে বেডে শুয়েছে ওই গোটা এরই ঘর আছে আমাদের মাটিতে,
কারা?
আচমকা এসে আমাদেরকে মেরেছে। কালকে হয়েছে, আজকে তো মিনিট তিরিশেক হবে মনে হয়, আসতে আমাদের যা দেরি।
আচ্ছা, কি দিয়ে মারধর হয়েছে?
লাঠি দিয়ে মেরেছে, হাতে সকেট ছিল,
লাঠি দিয়ে শাবল।
সকেট নিয়েছিল, সকেট ছিল মোহিত নামে।
সকেটটা চার্জ করেনি, আপনার সকেট ব্যাগে ঘিরে নিয়ে বেড়াইছিল, মোহিত নিয়ে বেড়াইছিল হাতে ঘিরে, আর সব লাঠি তারোয়াল ঢাল ওইসব নিয়ে ওরা বেরিয়ে এসেছিল। সব পঁচিশ ত্রিশটা লোক একসাথে বেরিয়ে এসে আচমকাই মারামারি করেছে।
আমাদের এই বাড়িতে তাড়তে তাড়তে পরের বাড়িতে যেয়ে বাড়ি মেরেছে।
আমরা চায়ের দোকানে আমরা বসে আছি, পরের পরের ওই আমার ওই ছোট আব্বা ওখানে শুয়ে আছে, ওকে আচমকা মারিয়ে ষাট করে ফেলাইছে, ও জানেই না কি ঘটনা।
আপনার আমাদের মাটিতে ওদের ঘর আছে, যে মেয়ে মেয়ে কাল ঝামেলা করেছে আমাদের বাড়ি এক পাড়া, আমার চাচাদের মানে চাস্তো মাদের সঙ্গে ঝামেলা করেছে ওদের মেয়েরা। তা আমরা আমাদের জায়গাটা ঘিরে দিয়েছি, প্লাস ওই যে লোক আপনার বললো ওই লোকের একটা ঘর আছে আমাদের মাটিতে। তারপরে আমরা ঘিরে দিয়েছি, ওরা গালি গালাজ করছে মাগি ছাগি বলে। তা আমি বলছি মাগি ছাগি না, আমাদের মাটি আমরা ঘিরেছি, এটা তোমাদের কিছু বলার নাই। তা বলছি এই যে লোক আপনার বলে এই লোক শুষিয়ে চলে এসছে আমার কাছে। যে যাই হোক কাল একটু ধাক্কা ধাক্কি হয়েছিল, এই হচ্ছে ব্যাপার। ও আমাকে মেরেছে কালকে, এই আমরা চুরি করে কালকেও মেরেছে, আজকে আপনার ছেলে মানুষ যা হয়েছে হয়েছে, আমরা কিছু ভাবিনি।
চুরি করে মেরেছে,
ওদের গোটা গোষ্ঠী নিয়ে যে হয়তো আমার বাপকে দেখলেন, বুঝতে পারলেন তো, সকেট নিয়ে গেছে, সকেট হাতে করে আমাদেরকে মেরে খাম করে দিয়েছে।
রাত্রে সকেট নিয়ে গেছে, সিদ্ধে সকেট সিদ্ধে
মাটি নিয়ে মাটি নিয়ে আমাদের মাটিতে ওরা বাস করছে।
মাটি আমাদের মাটিতে ঘর আছে ওদের।
এখনো দেখবেন যে আমাদের মাটিতে ওর একটা ঘর আছে। আপনার তো আপনার পাঁচজন হয়েছে, ওখানে
আমরা পাঁচজন হয়েছি।
যে আমাকে
একজন।
আছে, তো এখানে চারজন হয়েছে, পাঁচজন আছে আমরা।
আমাকে এখানে এখানে এক বাসন মেরেছে, তারপরে এইখানে
আচমকা চুরি করে রাত্রে মেরেছে।
আমাদেরকে রাত্রে তো চুরি করে আগে মেরেছে।
মেরেছে, এই জায়গাটায়।
স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে হরিহরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। আশঙ্কাজনক অবস্থায় গিয়াসউদ্দিন মণ্ডল, আসাবুল শেখ ও সাইফুল মণ্ডলকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সন্ধ্যার সময় হঠাৎ ঘটনা। গতকালকে ওদের বাড়ির পাশে একটা জায়গা নিয়ে সমস্যা ছিল, সেই নিয়ে কিছু মনে হয় কালকে একটা টুকটুক ঝামেলা হয়েছিল, সেটা স্টপ থাকার পর আজকে সন্ধ্যাবেলায় হঠাৎ করে এক পক্ষের লোক গিয়ে আর এক পক্ষের লোককে হঠাৎ করে মারামারি শুরু করে দেয়, দুই পক্ষের মধ্যে মারামারি বেঁধে যায়। এখন মূলত যে কী বিষয়ে ঝামেলা সেটা নির্দিষ্টভাবে কেউ বলতে পারছে না। আর হঠাৎ করেই ঝামেলা, ওখানে কোনোভাবে প্রথমে তর্কাতর্কি কোনো আলোচনা শুরু হয়নি, হঠাৎ গিয়ে আক্রমণ দিয়ে ওই দুই পক্ষের লোকজন খাম হয়েছে এবং তারা এখন হসপিটালে আছে। আমরাও পরে এলাকার মানুষ, আমরা পরে শুনে গিয়ে সেখানে দেখলাম, ঝামেলা টামলা আমরা ছাড়ালাম এবং বর্তমানে এখন দুই পক্ষে তো হসপিটালে এসে ভর্তি।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, T V twenty four Bangla.
আপনারা দেখছেন TV twenty four Bangla.
T V twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.